হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। malati village life তোমাদেরকে জানাই অনেক ভালোবাসা, অনেক স্বাগত। এখন আমি দুপুর বারোটা থেকে শুরু করছি ভিডিওটি। তো সারাদিন আমি কি করি না করি সবটাই তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। তো চলো সারাদিন আমি কি করি না করি তোমরা দেখতে পাবে। এখন আমার খাওয়া হয়নি, খাবো। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর মেঘ করেছে, খুব মেঘ করেছে, বৃষ্টি আসবে, খুব মেঘ করেছে, অন্ধকার হয়ে এসছে। আর বাবু আর মেঘা কি জ্বালাতন করছে ঘরে, খুব জ্বালাতন করছে, ও দাদুকে খুব জ্বালাচ্ছে, খুব বদমাইশি গো, সারাদিন বদমাস একদম। তো চলো, এ কই রে ভাই, কই রে, কই ও? হারে কাদা নিয়ে খেলছিস
সরে যাও,
বাবু, মার খাবি কিন্তু,
সরে যাও,
আমি লাঠি নিয়ে আসবো,
সরে যাও, জল ছুড়বো।
ওই জলগুলো নিয়ে আস।
কি বললি?
ওই
এইটা লেগে যাচ্ছে, দাঁড়াও।
এ দেখো আমার ট্রাইপড চলে এসছে, এই এখনই দিয়ে গেল, ওই যে আনবক্সিং করছে। এই দেখো আমার এত অসুবিধা হচ্ছিল, অসুবিধা হচ্ছিল বলছিলাম, এই দেখো চলে এসছে, আবার সুবিধা করে দিয়েছে।
এই তো, এই তো, যা ভেঙে গেল।
এবার সুবিধা হলো, এতদিন খুব অসুবিধা হচ্ছিল।
লাগানো যাবে না বলো যে মা, কিছু লাগিয়ে দাও যে মাগুলা।
হুম,
ও আর দাও তো একবার দেখি, দেখি গো একবার, দেখি দেখি।
এই আরেকটু আগে দিয়ে গেল। মেঘা আর বাবু এত মানে এসছে, এসে বলছে খুলো খুলো, এই দেখিস বাবু, দেখিস এই অমিকা তুই দেখ।
এখন খাচ্ছি চা আর একটু সরমুড়ি। বাবার খাওয়া হয়ে গেছে, ওই যে বাইরে দাঁড়িয়ে আছে, গেছে বেড়াতে বাজার, এখনো আসেনি, কাকুর সাথে গেছে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। বাবু।